12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতের আশায়। 12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম। আসতে মন্তর আমার দিদিমা একটা মন্ত্র শিখিয়েছে, যদি ভূত প্রেত পেতনি বা গোদানায় ধরে এই মন্ত্রটা বলবি, ভূত প্রেত পাল্টে যাবে। ধুলু পড়া ধুলু পড়া ছাগলের লাদি, ঢোঁ করি পেজে দিলু কৃষ্ণর দাদি। মন্ত্র ভুল আছে।
আমি ভয় পাই না, আমি সেই ভূত না, আমি শাওড়া গাছের পেতনি, আমি শাওড়া গাছের পেতনি।
জল পড়া ভূত ল। তাই নাকি?
আমি খাবো তোমার কচি কচি মাংস খাবো, কচি কচি মাংস খাবো,
কাকে খাওয়া? এবার খাওয়া পড়ে যাবো।
কচি মাংস খাবো।
দেখি ভূত যদি হয় পা ভূতের ছোঁড়া বলছি কেন?
এই ছোড়া, এই ছোড়া,
এ ছুঁড়ি ভূত নাকি রে?
এই ছোড়া,
বল ছুঁড়ি।
তোর ওই মাঝখানের নরম মাংসটা খাবো।
যা, আমার ভ্যাকাম খেয়ে নেবে গো।
এই ছোড়া,
আহ
যেখানে টস টস করে জল পড়ে
হ্যাঁ,
ওইটা খাবো।
যেখানে ছর ছর করে জল পড়ে নাকি বললা,
হ্যাঁ, টস টস করে,
মানে টোপ টোপ হয়ে,
টপ টপ করে।
ওটা শেষে পড়ে।
এই ছোড়া, ওই মাংসটা না হাড় নেই, হাড় ছাড়া মাংস, ওই মাঝখানের মাংসটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা বুঝে লিছি রগ। শালা কার পাল্লায় পড়ে গেলাম রে। শালার ভূতে আবার অন্য জায়গা বাদ দিয়ে ওয়াই খাবে।
এই ছোড়া,
এই নরম মাংস টস টস করে জল পড়ে, সেটা কি রে?
হাড় নেই বুঝতে পারলে না?
না,
তোমার জিভটা খাবো, জিভটা।
তাইলে আমি তো বোবা হয়ে যাবো। হ্যাঁ প্যা পি পা পো পা হয়ে যাবো।
এই আমাকে করবে,
গাই বল নয়।
একবার করো,
শালা ডিম সিদ্ধ খেলে ভালো করতাম। বললাম ডিমের হাফ বল খাও।
ভরো
হ্যাঁ,
আমি আসবো।
মাং মেরি ভরো
কি বলছি? ধরো আমাকে ধরো।
মাং মেরি ভরো,
ভরো।
আস্তে।
মাং মেরি ভরো।
ছ্যাবলা মেয়ে তো বলছে ধরো মাং মেরি ভরো, ডাইরেক্ট বলি দিচ্ছি রে।
আমাকে করো।
চেহারা রে।
পাগল হয়ে যাব সত্যি বলছি, মাইরি বলছি পাগল হয়ে যাব। হ্যান্ডসাম।
আমার যা চেহারা, আমার যা চেহারা দেব ফেল। হ্যাঁ, আঙ্গলে ফাঁকে কি ভরবো?
এইটা করব,
আঙ্গলে ফাঁকে করবো?
এইভাবে করতে হয়,
বাজে মেয়ে ছিলি রে। আমার বউটাই ভালো ছিল, এ বলছে আঙ্গলে ফাঁকে করবো কেন? হ্যাঁ, অন্য ফাঁক নাই।
এইভাবে করব না তাহলে
হ্যাঁ, এইভাবে করে না, ও লয়।
চুষে চুষে খাবো।
এ তো আমাকে আইসক্রিমটা চুষে খেয়ে আমার কাঠি দাঁড় করাবে,
এই শোনো,
বেকার মাথা তুললাম।
এই শোনো, তোমার হয়েছে?
আমাকে বলছো?
হ্যাঁ,
হ্যাঁ, হাজামে দেয় ওই তো।
কেউ করেনি?
হ্যাঁ হ্যাঁ, এরা সব চেনে যে আমাকে, এরা আমার সব নেটে দেখে না। সর্বপ্রথম ইউটিউব চ্যানেল কমেডিয়ানের মধ্যে যদি কেউ পেয়ে থাকে সে হচ্ছে জলিল। তারপরে এখন অনেক আনলক উঠেছে, চ্যানেল খুলেছে, চালাচ্ছে, কিন্তু আমার সব থেকে বেশি ভিউ হয়েছে খুব কম করে 50 কোটি, সেটা হচ্ছে, হ্যাঁ, সেটা হচ্ছে কলাইওয়ালা। হ্যাঁ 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 হ্যাঁ। তাই শোনো, তোমাকে আমি বিয়ে করবো, আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ, সত্যি বলছো?
এক কাজ হচ্ছে, এই আমজোড়ায় মেলা হচ্ছে, এটা কি উপলক্ষে মেলা বলো তো?
কেন? হ্যাঁ, মনসা মায়ের পুজোর উপলক্ষে।
মা মনসার মায়ের পুজো উপলক্ষে মেলা প্রতি বছর হয়।
হ্যাঁ
তাই এই বছর এদের ভাগ্য ভালো, শনি অপেরা এসছে, তাই ওই মেলাতে যাব, দুজনা বিয়ে টিয়ে করে নিয়ে আমার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করে চলে আসবো।
হ্যাঁ। তুমি বর সাজো গো, কত সুন্দর লাগবে গো, তুমি বর সাজো গো, কত সুন্দর লাগবে গো, বলো বলো পাগল লাগছে মন্দ নয়, জীবনের স্বপ্ন যেন সত্যি যেন হয়, তুমি বর সাজো গো, কত সুন্দর লাগবে গো, তুমি বর সাজো গো, কত সুন্দর লাগবে গো।
তুমি বউ সাজ গো, কত সুন্দর লাগবে। হারাম জাদা আমাকে মেরে ফেলবি। শোনো, দেরি করলে হবে না।
মালা দাও তো, মালা দাও তো, মালা বদল করবো না, বিয়ে করবো এখনই।
মালা কি হবে? মা এখন বিয়ে করলে বা মালা নাই তো, মালা নাই রে।
হ্যাঁ
এই প্যান খুলে দেবো, প্যান খুলে দেবো। এই যা যা, এই ভাইয়ের গামছা কিনা, এই ভাইয়ের গামছা ও নিবে না, ওর গামছাকে দিতে হবে।
তোমরা উলো উলো দাও। আর সাতবার ঘুরবো তো, সাতবার ঘুরতে হবে।
হ্যাঁ আসতে 7 8, হারাম যদি এক পাক বেশি হয়ে গেল, এক পাক পেছিয়ে যা। 7 পাক দেবে তো 8 পাক দিয়ে বসে আছে। দাঁড়া উঠ, তুই আমাকে ভোট দিলে আমি তোকে ভোট দিই।
এই ভরবো না, ভরা আবার কি হবে বলো? মালা পরিয়ে দেবো।
পড়া ভরা একই।
কি হলো?
হ্যাঁ হ্যাঁ, লাও আবার লাও,
তাই দাও, ভরো ভরো, মাঙ্গে মেরি ভরো ভরো, মুঝে প্যার করো।
আবার লাও, এবার পায়ে পড়ো। আস্তে কাম মাল ভালো মাল গো। আর গোষ্ঠী গোষ্ঠী লেপি কিনবো না শীতের দিনে।
আজ থেকে তুমি আমার স্বামী।
দাঁড়া, হারাম মানুষজন আছে, লজ্জা কর।
কে
যেখানে মানুষজন থাকবে সেখানে কাপড় খুলে ফেলে দিতে হবে।
তাই? এ কবে আমাদের বাসর ঘর হবে বলো তো?
এই তো বাসর করালে খেপা খেপি দিতে লাগবে। ইয়ার জৈবন ভেটে গেল নাকি? এই জৈবন আর ধরে রাখতে পারছি না।
ও স্বামী, স্বামী, মনে হচ্ছে কখন পাবো, কখন পাবো।
পাবো পাবো বললে তো হবে না, আমারও তো ভোল্টেজের দরকার আছে।
বাড়ি বলছে আমার শ্বশুর করছে, শ্বশুর করছে।
তোমার শ্বশুর করলে তো হবে না, আমার যে ভিতর পিল পিল করছে, আর ভাইদের ভিতর টিস টিস করছি। এই হ্যাঁ তো চুল কিলে আগে, এই তলায় প্যান আছে তো, চুল কাটে চুল কাটতে খুলি যায় না দেখে।
কি স্বামী, তুমি তো দেখবে।
আমি দেখবার ভাই রাখি। এই আমার বউ কাপড় খুলবি, তোমরা চোখ মুজবো। এক জানলা বন্ধ করে দিবি?
জানলা বন্ধ করে দেবো, জানলা বন্ধ করবো, দরজা বন্ধ করবো, লাইট অফ করবো।
হ্যাঁ, CCTV camera, হ্যাঁ হ্যাঁ, সব ফাঁক দিয়ে গেল বা। গিন্নি, হ্যাঁ শোনো,
আর দুজনকে কেমন মানিয়েছে বলো?
আহা ঠিক মনে হচ্ছে পাকা তালে বুড়ো বান্দরি বসে আছে,
ওরকম বলতে নেই।
চুষি চুষি খাবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা।
বান্ধবী
শোনো, এই ব্যথার গানটা হবে, ভাইরা যখন চাইছে হবে, কিন্তু আমার বন্ধু একা বসে আছে।
এ তোমার বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, সে বাচ্চা ছেলে, হ্যাঁ, 70 বছর বয়স,
তোমার বন্ধু আছে? ছেলে 70 বছর বাচ্চা ছেলে, 70 ও 70, তাই বলো।
17 বছর, 17 বছর।
ও তোমার বন্ধু দেখা করতে বলেছে?
হ্যাঁ, দেখা করবো, মাথায় কাপড় দাও,
হ্যাঁ কাপড় দেবো। এই শোনো, তোমার বন্ধু যখন মুখ দেখতে চাইবে না, তখন আমি পাছা দেখাবো।
কাপড়, হ্যাঁ, পুঁক পাছা দেখাস না, ভয় খাবে, পুঁকটি দেখাবি। গোষ্ঠীকে বেচি হারাম জাতি,
মুখ ঠিকই
হারাম জাতি মাগি বলছি পাছা দেখাবো, পাছা রে পাছা রে পাছা রে পাছারে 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 পাছারে, হ্যাঁ পাছারে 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 পাছারে।
কত দেশ ঘুরলাম রে, মনের মতো ভাতার পাইলাম না। কত দেশ ঘুরলাম রে, মনের মতো ভাতার পাইলাম না। কত দেশ ঘুরলাম রে, মনের মতো স্বামী পাইলাম না। স্বামী পাইলাম না, আমি স্বামী পাইলাম না।
আর বউ খুঁজে পাই, বউ সব হাইরি গেল নাকি? আর কত বউ খুঁজবো রে ভাই,
একটা ছেলে পেলাম না, জানো কত কষ্ট।
বউ খুঁজে পাই নাই। আর একটু সামনে যাব, বউ পাইলে ভালো, নাহলে কুকুর ভেড়া যাবো ধরে চলে যাবে। তাও একটা বিয়ে করবো।
ওরে মরছি মরছি আমি মরছি, আরে তোমরা কেউ আর মইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। যে প্রেম জানে না তার সঙ্গে প্রেম কইরো না, ও যে ভাব জানে না তার সঙ্গে ভাব করো না।
আমি মরছি, তোমরা কে আর মরিও না। মরছি মরছি আমি মরছি, তোমরা কে আর মরিও না। প্রেম করো না না প্রেম জানো না, না না প্রেম করো না, না না প্রেম জানো না।
আশি তলায় শের হলে 40-এর হয় রে মন, এক রতি কম হইলে মিলবে না রে ওজন। আশি তলায় শের হলে 40-এর হয় রে মন, এক রতি কম হইলে মিলবে না রে ওজন। মন দিয়া দিতে হয় মন, জানে প্রেমিক সব জনা। মন দিলে যে দিতে হয় মন, জানে প্রেমিক সব জনা। প্রেম জানে না তার সঙ্গে প্রেম কইর না, ও যে জন ভাব জানে না তার সঙ্গে ভাব কইর না, ও যে জন প্রেম জানে না তার সঙ্গে প্রেম কইর না, ও যে জন ভাব জানে না সে ভাব কইর না, ও যে জন প্রেম জানে না সঙ্গে প্রেম কইর না, ও যে জন ভাব জানে না তার সঙ্গে।
ও ভাই, ও ভাই।
ও বিয়াই কার সঙ্গে ধাক্কা লাগলো গো বিয়াই, তুমি দেখেছো?
মাল মনে হয় পেয়ে গেলাম।
কি সুন্দর দেখতে। আমি এমন একটা ছেলে খুঁজছিলাম, এই ছেলেটাকে পটিয়ে পটিয়ে আমার করে নিতে হবে, জানো?
ও তুই দিব বলে আশা দিলি গো, ও ছুরি কষ্ট দিলি আমাকে, ও তোকে দিতে হবে,
কি দিব?
ও তোকে দিতে হবে, ও যেটা বলেছিলি হামকে গো দিতে হবে, যেটা দিব বলেছিলি গো দিতে হবে, যেটা দিব বলেছিলি গো দিতে হবে।
দাঁড়া বলছি, মাল মাল ভাই, মাল একটা পাইছি ভাই, এ মালটাকে বিয়ে করবো, কথা দিয়েছি, ওর চাইতে ভালো মেয়ে বিয়ে করবো, দেখিয়ে দিয়ে যাবো। বলছি তোমার হয়েছে নাকি
কি হয়েছে?
ওইটা?
ওটা মানে?
বলছি তোমার গুজে কেউ বাঁধা পড়েছে?
সেটা আবার কি?
বুঝতে পারে না নাকি? বলছি তোমার হাই রোডে কোনো গাড়ি চলেছে?
সেটা আবার কি?
বুঝতে পারছো না?
সেটা তো আমি বুঝতে পারছি না।
মানে তোমার চুল সুর কি পড়ে না?
ওটা কাকে বলে?
তোমার বিয়ে হয় নাই?
আমারও হয় নাই।
তোমারও হয়নি, আমারও হয়নি। একবার হওয়া কেন? কত কত
শোনো বিয়াই, এরকম একটা ছেলে খুঁজছিলাম, পেয়ে গিয়েছি, ঠিক খাপে খাপ মিলে গিয়েছে।
কত কত।
তাই বলছি বিয়াই,
হ্যাঁ বিয়ান,
বিয়াই না, আমি তোমায় বলছি না, করবো, তোমাকে আমি বিয়ে করবো।
হ্যাঁ করবা? কি করবা? আমার তো বিয়ে করার ইচ্ছা নাই, তুমি যখন এত করে বলছো করবা। তাহলে চলো শোনো, ওই মা মনসার উপলক্ষে পূজা হচ্ছে, ওখানে আমার বন্ধু আমার জন্য অপেক্ষা করবে, তাহলে তোমাকে নিয়ে আমার বন্ধু হয়ে যাবো, কেমন?
বলো। সে মন্দিরে গিয়ে আমরা বিয়ে করবো। চলো।
হ্যাঁ চলে যাই।